তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইন্টারভিউ নিতে এসেছি বারো মিশাল চ্যানেলে। তো আপনারা দেখছেন বারো মিশাল চ্যানেলের লোকগুলো আমাদের পিছে আছে, তাদের কাছে জিজ্ঞেস করবো তাদের নাম কি, তারা কোথায় থাকে। তো আসুন আমার পাশে। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম হরিদাস।
তো আপনি কবে থেকে বারো মিশাল চ্যানেলে কাজ করছেন?
এই তো প্রায় 1-1.5 মাস হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আপনাকে পরে কোয়েশ্চেনটা জিজ্ঞেস করছি। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম চিন্ময় দাস।
আপনার বয়স কত?
আমার বয়স 50।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে, মেয়ে আছে তিনটে।
আপনি কি বিয়ে করেছেন?
আরে বাবা, বিয়ে না করলে আমার মেয়ে কোত্থেকে আসলো?
তো আমি সবাইকে কোয়েশ্চেন জিজ্ঞেস করলাম, এখন আমরা জিজ্ঞেস করব, আমার মনে হয় আমার পিছনে যে আসে ও চ্যানেলের ওনার, তাকে আমি এখন জিজ্ঞেস করব আপনি কি চ্যানেলের ওনার?
না, আমি লেবার।
তো আপনার নাম কি?
আমার নাম অর্পেশ।
আপনার নাম অর্পেশ?
ইয়েস।
কেসে?
এমনি।
তো এখন সবার নাম জিজ্ঞাসা করানো হয়ে গেছে, এখন আমরা জিজ্ঞেস করব তারা চ্যানেলে কিভাবে আসলো। তো আপনি চ্যানেলে কিভাবে, আপনি চ্যানেলে কাজ করার জন্য কি ভেবে এসেছেন?
প্রথমত আমি সারাদিন কাজ করে ব্যস্ত থাকি, তো সন্ধ্যা টাইমে যখন কাজ ছুটি করে আমি ঘরে আসি, আমি ইনস্টাগ্রাম ঢুকলেই দেখি পুরো মেয়েরা ভাইরাল। তখন আমার একটু মনে সাজ জাগে আর কি, যে আমি একটু ইউটিউব চ্যানেল একটা নতুন খুলে যদি আমি কিছু করতে পারি, ভাইরাল হই।
তো হ্যালো বন্ধুরা, আমার পিছনে যে আসে সে কিন্তু তোতলাই গেছে। তো এখন আমি আরেকজনকে কোশ্চেন করবো তাদের। তো আপনি বলুন।
এই তো আমি প্রায় আপার বাবুটিতে সবজি বিক্রি করি, প্রায় 20 বছর হয়ে গেছে। তো অনেক চিন্তা করছি কি করা যায়, এখন বেকার সমস্যা। আমরা ছেলে মানুষেরা সবজি বিক্রি করলেও সবজি বিক্রি হয় না। একটা মেয়ে লোক যদি বসে সবজি বিক্রি করে, সব কাস্টমার ওখানে চলে যায়। এখন চিন্তা করতেছি কি করুম, দেখি আমাদের 10-12 জন গ্রুপ আছে। এই কৈলাস মন্দিরে দেখি সন্ধ্যাবেলা গিয়ে কৈলাস মন্দিরে মেয়ে তারা অনেক শুটিং করে, অনেক কিছু করে, ইউটিউব চ্যানেল করে। আর আমরা ভাবতেছি কিছু একটা করতে পারিনি। আমরা 10-12 জন গ্রুপ আছি এখানে, দেখি এখন কি করা যায়।
তো হ্যালো বন্ধুরা, তো আপনারা তো শুনতে পাচ্ছেন কাকার মনে অনেক কষ্ট, মেয়েদের সবজি বিক্রি হয় কিন্তু কাকার সবজি বিক্রি হয় না। কেন জানেন? মেয়েদের পিছনে অনেক ছেলে পোলাবেন পাগল হয়ে গেছে। তো এখন জিজ্ঞেস করবো আমাদের দ্বিতীয় কাকাকে। তো কাকা, আপনি প্রথমে বলছেন আপনার নাম চিন্ময়, আপনার চিন্ময় নামটা কে রেখেছে?
আমার নামটা রেখেছে আমার জ্যাঠা রেখেছে, আমার মামা রেখেছে, আমার বাবা রেখেছে।
তার মানে আপনার অল 14 গোষ্ঠী মিলিয়ে আপনার নামটা রেখেছে। তো বুঝতে পারছেন গাইস, তারা
ওনার তিনটি বাবা।
তো হ্যালো বন্ধুরা, তো এতক্ষণ তাদের টিম মেম্বার ছিল না, তো এখন তাদের টিম মেম্বারের মধ্যে একজন এসেছে, তাকে জিজ্ঞেস করবো তার নামটা কি। তো আপনার নাম কি?
আমার নাম নিমাই, আমি রাজমিস্ত্রি কাজ করি। এই যে আমি দাদাদের সাথে একটু কমেডি করবার জন্য এসেছি।
ও বুঝতে পারছেন গাইস, সে কথা বলতে ব্যস্ত, মানে মতলব আপনারা তো বুঝতে পারছেন নতুন নতুন ক্যামেরার সামনে আসলে তারা কথা বলতে পারে না। তাহলে আমি এখন জিজ্ঞেস করবো চ্যানেল ওনার যাকে ভেবেছি তাকে আমরা এখন কোয়েশ্চেন করবো। আসুন। তো আপনি তো চ্যানেলে এসেছেন, চ্যানেলে তো ইংলিশ কথা অনেক বলতে হয়, আপনি কি জানেন ইংলিশ হিন্দি সব?
I know because Baromishal Funny, my channel. I know
তো গাইস, হারামজাদা আলে বালে বকছে, তো আপনারা বুঝতে পারছেন। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জিজ্ঞেস করা হয়েছে, সবার নাম জিজ্ঞেস করলাম, এখন আমরা জিজ্ঞেস করবো তাদের গ্রামের নাম। তো কাকা, আপনার গ্রামের নামটা কি?
আমি তো থাকি অ্যাকচুয়ালি এক নং খাঙ্গারগাঁও, আর থাকি ওইদিকে কার্বি বস্তি।
তো কাকা আমাদের কার্বি বস্তি থাকে, তাকে এখন জিজ্ঞেস করবো কার্বি ভাষা কি আপনি পারেন? তো আপনি কি কার্বি ভাষা পারেন?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পারি কিছু।
তো আপনি আমাদেরকে বলে শোনাতে পারবেন কার্বি ভাষা?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
তো বলেন।
তো বলবো বারো মিশালের নামে বলবো। আমাদের চ্যানেল হলো বারো মিশাল। হালাকে জলাদাঙ্গক বরালিয়ক বুথি ইদুরিসা ইন্দি বন্দাইসা লামলো লামলো ফো সিকা ফো মারা খানা পাইছে তোর মিয়া কোনো খানা পাই রুমকো।
তো কাকার ভাষা আমি কিচ্ছু বুঝতে পারলাম না, কি ফাঁকি ফুঁকি বা কি বললো আমি কিচ্ছুই বুঝতে পারলাম না। তো এখন আমরা জিজ্ঞেস করবো আরেকজনকে। তো আপনার নাম কি? ও নাম তো জিজ্ঞেস করলাম, তাই আপনি কোন বস্তি থাকেন?
আমি এই গ্রামে থাকি, খাঙ্গার বস্তি, পারলতলা।
ও কাঙ্গার বস্তি পারতলা থাকে। তো এখন আমরা ইন্টারভিউটাকে এখানে স্টপ করছি, আবার আমরা 2 ঘন্টা পরে ব্রেক নিয়ে আসবো। তো 2 ঘন্টার ব্রেকের পর আমরা আবার আসলাম, তাদের টিম মেম্বার আরেকজন এসেছে, তাকে জিজ্ঞেস করা হবে এখন। তো আপনার নাম কি?
আমার নাম পঙ্কজ।
আপনার নাম পঙ্কজ। তো আপনি বলেন, এই চ্যানেলে কাজ করার অনুভূতিটা আপনার কেমন লাগছে?
বহুত ভালো লাগছে।
ভালো লাগছে, তাই তো? তো এই পঙ্কজের অনেক ভালো লাগছে, তার ইন্টারভিউটা অনেক ভালো লাগছে, তার জন্য আমরা এখন ইন্টারভিউতে তাদের টিম মেম্বার থেকে আমরা বিস্তারিত খবর জেনে গেলাম। তাদের টিমটা অনেক ভালো চলছে, তাদের চ্যানেলে কোনো সমস্যা হচ্ছে না, তারা 1 মাসে 1.5 মাসে তারা অনেক দূরে পালিয়ে গেছে। তাদের এখন জিজ্ঞেস করবো আপনাদের চ্যানেলের কোনো গতিটা কি আছে বলুন।
তো আমাদের চ্যানেলে কাজ করে আমরা পুরো টিম মেম্বারগুলোই খুশি হয়েছি। 1.5 মাসের মধ্যে আমাদের চ্যানেলটা অনেক দূরে এগিয়ে গেছে, 520টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবাই আমাদেরকে খুব ভালোবাসতেছে এবং ভালোবাসা দিচ্ছে, এই জন্য আমাদের চ্যানেলটা অনেক দূরে এগিয়ে গেছে।
তো এখন আমি সবার ইন্টারভিউ নিয়ে হয়ে গেছে, এখন আমরা চলে যাব তাদেরকে টাটা বাই বাই জানিয়ে। তো দাদারা কাকারা, আমি এখন চলে যাব আপনাদেরকে টাটা বাই বাই জানিয়ে। তো এখন আমি যাচ্ছি।
দাঁড়াও, তুমি তো আমাদের সবার ইন্টারভিউ নিলা, তুমি কোন ইন্টারভিউ চ্যানেল থেকে আসলা?
কাকা, বিষয়টা হলো যে আমি কোন চ্যানেল থেকে আইছি, মানে আমার এখন চ্যানেলও নাই এখনো, তো আমার ভিডিওটা কোন চ্যানেল ছাড়বো সেটা জানি না। যে ভিডিওটা যখন বানিয়ে ফেলেছি আপনাদের চ্যানেলে ছেড়ে দিই।
ভিডিও তো আমাদের চ্যানেল ছাড়বে, কিন্তু তোমার নামটা কি?
আমার নাম কাকা না, আমি রূপন, I am single.
হালার পর তোর হত্যি ভিডিওতে একই ডায়লগ।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।